আসসালামু আলাইকুম। আজ শুক্রবার 21শে ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, SB Times 24-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানি সবজি বাজারে। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে, চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম। চাচা, কেমন আছেন? বেগুন কত করে চাচা?
আজকে বিক্রি হচ্ছে 1200 করে।
1200 টাকা মন। ভাই, ধনিয়া পাতা কত ভাই?
ধনিয়ার পাতা ভাই চাচ্ছিলাম 30 টাকা।
আচ্ছা।
দামই করছে না ভাই।
দাম বলছে না? কি বলেন, এত সুন্দর পাতা, মাশাআল্লাহ, খুব ভালো পাতা।
সুন্দর পাতা দামই করেনি।
এইটা মানে দেশি না?
এটা দেশি, এটা হাইব্রিড।
এইটা হাইব্রিড, ওইটা দেশি।
2 কেজি 30 টাকায় দিবা?
না চাচা, হবে না।
কত দাম দিলেন ভাই? 2 কেজি 30, 15 টাকা কেজি দাম দিয়ে।
ভাই খরচই উঠছে না।
তাই?
গরুতি খালি গরুতি কেটে খাওয়াতাম, গরু খায় না।
আচ্ছা না? লাউ কত করে চাচা? 35 টাকা। দাম দর হয়েছে?
হয়েছে।
কত?
27 টাকা।
জি জি, দেখেন না কত দাম হয়েছে?
27।
27। তাহলে আপনি হচ্ছে যে আমার SB Times এর ফলোয়ার।
জি, আমি খুব শেয়ার করি। আমার নাম ইনামুল হক।
ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে।
শশা কত করে ভাই?
ভাই 900 টাকা করে বেচলাম।
900 টাকা করে বিক্রি করে দিয়েছেন অলরেডি।
এই কটা আছে, এক কানে বেচে এক।
ও, আপনার বাসা কোথায়?
বাসায় নাইতপুর গ্রাম।
ও, এই প্রথম নাকি এই হাটে? কাকু, ধনিয়া পাতা কত ভাই?
30 টাকা দাম ভাই।
30 চাচ্ছেন, দাম দর হয়েছে? কত? কত?
ভাই 25 বলছে, 25।
25 টাকা।
ও ভাই, প্রথম তো বেচলাম 30 টাকা, এখন 20 টাকা 25 টাকা বেচতে আছে।
20 টাকা বলছে।
কালকে তো ড্রাগনে বেচলাম 40 টাকা।
ওই এক এক দিনে এক এক রকম হবে, প্রতিদিন তো একরকম হবে না।
হ্যাঁ, কাঁচা মাল তো।
চাচা কত করে বিক্রি করলেন? 25 টাকা কেজি। কত করে ভাই ধনিয়া পাতা? দাম করিনি। দেখি ভাইয়া, পালংয়ের আটি কত চাচা?
6 টাকা
6 টাকা আটি। দাম দর হয়েছে? কত?
4 টাকা বলছে।
4 টাকা। চাচা ধনিয়া পাতার কি অবস্থা? টমেটো কত চাচা?
টমেটো চাচ্ছি 16, 12 করে বিক্রি করলাম।
আচ্ছা, 12 টাকা কেজি।
কোন কত?
ভাই সিম কত করে?
10 টাকা।
হ্যাঁ, 10 টাকা কেজি।
10 টাকা।
এটা কি চাচ্ছেন না বিক্রি হচ্ছে?
10 টাকা কে চাচ্ছি।
10 টাকা চাচ্ছেন, দাম হয়েছে?
না, দাম হয়নি, কেবল আসলাম।
দাম হয়নি। সিমের বিচি কত ভাই?
ভাই 20 টাকা করে কয়।
20 টাকা কেজি বলছে। মিস্ত্রি কত?
কিছু বলিনি, কিছুই বলছে
কিছুই বলছে না। বেগুন কার? আচ্ছা, মিস্ত্রি কত চাচা? দাম বলছে না। আপনার এটা দাম হয়েছে ভাই?
15-16 বল।
15 টাকা কেজি। চাচা শশা কত করে?
এখনো দাম হয়নি বাবা, গত হাটে বেচলাম 20 টাকা।
দাম হয়নি। বেগুন কত চাচা? কেবল খুললেন। টমেটোর মালিক কই? টমেটো আপনার? কত করে ভাই?
কত হয়? কত হাটে বেচলাম 600 করে।
600 করে বিক্রি করিলেন গত হাটে। আজকে দাম চাচ্ছেন কত?
650 করে চাচ্ছি।
650 চাচ্ছেন, দাম হয়নি।
কত করে নিবেন? হ্যাঁ, কত করে? আটটু আটটু বড় করে ছোট করে বান্ধব নেই।
কত করে চাচা লাল শাক?
কত করে?
কত করে?
8 টাকা। এ কি আটি?
8 টাকা আটি।
দাদা ভালো আছেন?
হ্যাঁ, কয় তিন
দুই আটি।
দাম হয়েছে? কত?
ও 5 টাকা বল।
5 টাকা আটি।
দাও, একটু কি ব্যস্ত হয়ে দাও।
বেগুন কত ভাই? 700 টাকা মন। চাচা কত দাম দিলেন?
আমি 500 কইছি।
500 টাকা মন দাম দিলেন।
বেগুনটা ওই আমাদের মতন বুড়ো হয়ে গেছে। আবার তাও ওই বুড়ো, গাছ বুড়ো, আমরা বুড়ো।
দাম হয়নি। ও, কাস্টমার নেই।